স্টুডেন্টস, তোমরা অনেকদিন ধরেই আমাকে প্রশ্ন করছো যে স্যার ক্লাস ইলেভেনের একেবারে শুরু থেকেই কি ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের প্রস্তুতি নেওয়া সম্ভব? আর যদি নেওয়া সম্ভব হয় সেটা কিভাবে? আজকে এই ভিডিওর মাধ্যমে আমি উত্তরটা দেবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে এবং সত্যিই যদি ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সে তুমি ভালো র্যাঙ্ক স্কোর করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই যা যা বলবো সেগুলো অক্ষরে অক্ষরে পালন করবে। দেখো, এই পরীক্ষাটায় প্রধানত তিনটে সাবজেক্ট, তাই তো? প্রধানত কেন বলবো, তিনটেই সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, তাই তো? এই ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক এই তিনটে সাবজেক্টকে তোমাকে কিন্তু হাতের মুঠোয় আনতে হবে, তবেই তুমি ভালো র্যাঙ্ক এখানে স্কোর করতে পারবে। আজকে ধাপে ধাপে আমি আলোচনা করবো যে কিভাবে এই সাবজেক্টগুলোকে তুমি হাতের মুঠোয় আনবে। স্টুডেন্টস, যেহেতু আমার বিষয় ফিজিক্স, তাই ফিজিক্স ধরেই আমি পুরো ব্যাপারটা ডিসকাস করব। তবে হ্যাঁ, অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও এই ডিসকাশনটা ভ্যালিড হবে, কারণ অন্যান্য সাবজেক্টগুলো কোনোটাই ফিজিক্সের থেকে ডিফারেন্ট নয়। ম্যাথমেটিক্স ফিজিক্সের ভালোবাসা, কেমিস্ট্রি ফিজিক্সের অঙ্গ। যাই হোক, আমি শুরু করছি। তো স্টুডেন্টস, ফিজিক্সের সিলেবাস তোমাকে খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, এটা প্রথম টার্গেট তোমার। অবভিয়াসলি ম্যাথ এবং কেমিস্ট্রি সিলেবাসও তোমাকে খুব তাড়াতাড়ি শেষ করতে হবে। সিলেবাস তাড়াতাড়ি শেষ করাটা তোমাদের প্রাথমিক লক্ষ্য। এখন এই লক্ষ্য অ্যাচিভ করতে গেলে তোমার পথে বাধা কি আসবে দেখো আমি বলছি। তোমাদের যে সিলেবাস সেটা কিভাবে ভেঙেছে? সেমিস্টারে ভেঙেছে, তাই না? কি সেমিস্টার? না সেম ওয়ান এমসিকিউ টেস্ট থাকছে, তাই তো? সেম টু মানে ক্লাস ইলেভেনের যে সেকেন্ড পার্ট সেটা সেম টু, বেশ তোমার ক্লাস ইলেভেন হয়ে গেল। এবার আসছে সেম থ্রি, ক্লাস টুয়েলভের প্রথম দিকের অংশটা, সেম ফোর ক্লাস টুয়েলভের শেষের দিকের অংশটা। এখন দুঃখের বিষয় হচ্ছে সেম থ্রি আর সেম ফোর এই দুটো নিয়েই তোমাদের হায়ার সেকেন্ডারি পরীক্ষা হবে। শুধু তাই নয়, আরো বড় দুঃখের ব্যাপার হচ্ছে শুধুমাত্র সেম ফোর এর এক্সাম তোমরা একদম শেষে দেবে, অর্থাৎ এখানে তোমাকে পুরো সিলেবাস মাথায় রাখতে হচ্ছে না। আগের বারে পর্যন্ত যে সিলেবাসটা ছিল, আগের বারে পর্যন্ত যে দু হাজার পঁচিশের আগে পর্যন্ত যে নিয়মটা ছিল, সেই নিয়মটা ছিল ক্লাস টুয়েলভটা পুরোটাই তোমাকে মাথায় রাখতে হবে হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে গেলে। এখন যে নিয়মটা হয়েছে সেটা হচ্ছে সেমিস্টার ফোরে যেটুকু আছে সেটুকু তোমাকে শেষ পর্যন্ত মাথায় রাখতে হবে। তার ফলে হবে কি, একটা কমফোর্ট জোন তৈরি হবে। স্টুডেন্টদের মাথার মধ্যে কাজ করবে যে এই তো সেমিস্টার ফোর পরীক্ষাটা আমাদের আছে, এটাই ভালো করে দিতে হবে, কারণ কারণ সেমিস্টার থ্রি তো আমার হয়ে গিয়েছে, ক্লাস টুয়েলভে উঠে যেটা হবে আর কি। ক্লাস ইলেভেনের ছাত্রদের বলছি, তোমরা যখন ক্লাস টুয়েলভে উঠবে তখন তোমাদের একটা কমফোর্ট জোন তৈরি হবে। কেন? ক্লাস ইলে টুয়েলভের সেমিস্টার ফোর এক্সামটা তোমার ফাইনাল এক্সাম, তখন কি হবে, সেমিস্টার থ্রি তোমার আগেই হয়ে গিয়েছে, তখন স্টুডেন্টরা যথারীতি তারা সেমিস্টার থ্রি জিনিস মাথায় রাখতে চাইবে না। যারা সেমিস্টার থ্রি জিনিস মাথায় রাখতে চাইবে না তারা কিভাবে সেমিস্টার ওয়ান আর সেমিস্টার টু এর জিনিসকে মাথায় রাখবে, তাই না? তাই এই যে একটা মাইন্ডসেট তৈরি হতে চলেছে এই সেমিস্টার বিভাজনের মাধ্যমে, তাতে হায়ার সেকেন্ডারিতে হয়তো পাস মার্কটা পাওয়া যাবে সহজভাবে, হায়ার সেকেন্ডারি হয়তো তো ফেল কেউ করবে না, কিন্তু যারা কম্পিটিটিভ মাইন্ডসেট নিয়ে প্রথম থেকেই লড়ছে তাদের মনের মধ্যে একটা কমফর্ট জোন তৈরি হয়ে যাওয়ার একটা বিরাট বড় সম্ভাবনা রয়েছে। এই কমফর্ট জোনটাকে কিছুতেই নিজের মনের মধ্যে তৈরি হতে দেওয়া যাবে না। তোমাকে মাথায় রাখতে হবে যে কম্পিটিটিভ পরীক্ষা, যে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সই বলো যেই মেনই বলো, কম্পিটিটিভ পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষাতে কিন্তু গোটা সিলেবাসটাই আছে, অর্থাৎ সেম ওয়ান থেকে সেম ফোর পর্যন্ত যত সিলেবাস আছে সব তোমার মধ্যে তোমার পরীক্ষায় কাজে লাগবে। তো এই একটা সমস্যা তোমাদের প্রথম থেকেই দেখা যাবে। এবং শুধু তাই নয়, ব্যাপারটা কি হবে, এই সেমিস্টারের পরীক্ষাগুলো যখন হবে তখন তোমার সিলেবাস একটু স্লো হয়ে যাবে। সিলেবাস যে বললাম না তাড়াতাড়ি সিলেবাস শেষ করতে হবে, এই তাড়াতাড়ি সিলেবাস শেষ করার একটা বিরাট বড় অন্তরায় হচ্ছে এই হাজারবার পরীক্ষা হওয়া। Semester one, semester two, semester three, semester four, semester three four আবার বাইরে স্কুলে গিয়ে দিতে হবে, সে এক হাঙ্গামা, তাই না? তো এই যে যতবার বারবার করে পরীক্ষা হলে পারে তোমার সিলেবাস শেষ করার যে স্পিড সেটা ব্যাহত হবে। কেন ব্যাহত হবে জানো? কারণ সেমিস্টার ওয়ানে যখন তুমি পরীক্ষা দেবে তখন তোমার সেমিস্টার ওয়ানটা মাথায় রাখছো, খুব ভালো কথা, তখন হয়তো কয়েকটা দিন তোমার এই পরীক্ষার প্রিপারেশনের জন্য ব্যয় হবে, কারণ তোমাকে তো সব পরীক্ষাই দিতে হচ্ছে, তোমার সাবজেক্টে যা যা আছে, সাবজেক্ট কম্বিনেশন যা যা সব পরীক্ষা তোমাকে দিতে হবে, অর্থাৎ তার তার প্রিপারেশনের জন্য প্রিপারেশনের জন্য তোমার সপ্তাহ দুয়েক যাবে। তারপর সেমিস্টার টু এর আগেও তাই সপ্তাহ দুয়েক যাবে, সেমিস্টার থ্রি, সেমিস্টার ফোর, প্রত্যেকটা সেমিস্টার পরীক্ষার সময় সপ্তাহ দুয়েক সময় তোমার ওই পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নিতে গিয়ে যাবে। অর্থাৎ এক দুই তিন চার, চার দুগুণে আট, আট সপ্তাহ তোমার পরীক্ষার প্রিপারেশনের জন্য তোমাকে রেখে দিতে হচ্ছে, এবং সেটা ভালো রকম প্রিপারেশনের জন্য, বোর্ড লেভেলের প্রিপারেশনের জন্য, নইলে আবার নম্বর খারাপ হয়ে যাবে। এই আট সপ্তাহের যে একটা ল্যাগ তৈরি হতে চলেছে সেটা কিন্তু একটু সমস্যা তৈরি করে ফেলবে, তাই বা কমফোর্ট জোন তৈরি করবে তোমাদের মনে। তাই এই ব্যাপারটা থেকে প্রথম থেকেই তোমাকে সাবধান থাকতে হবে, সিলেবাস শেষ করতে হবে তাড়াতাড়ি। তাই কখনোই এই সেমিস্টারগুলোকে নিজের মাথার উপরে চাপতে দিলে চলবে না। ওকে, দেখো সিলেবাস শেষ করতে হবে কিভাবে, তাহলে তাড়াতাড়ি সিলেবাস শেষ করবো কিভাবে? সিলেবাস তাড়াতাড়ি শেষ করার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে এনসিইআরটি যে কারিকুলামটা রয়েছে, আমি এনসিইআরটি বই ফলো করার কথা বলছি না, কিন্তু এনসিইআরটি যে কারিকুলামটা রয়েছে, যেভাবে এনসিইআরটির সিলেবাসটা লেখা, এনসিইআরটির বইটা লেখা, সেইভাবে তুমি এগো। এখন ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার যে সিলেবাস, সেখানে এনসিইআরটি থেকে বেশি সিলেবাস আছে, এনসিইআরটি যে সিবিএসই সিলেবাস তার থেকে অবশ্যই বেশি সিলেবাস আছে। আমি সেটাই দিকে যাচ্ছি, আমি বলছি এনসিইআরটি যে প্যাটার্নে এগোচ্ছে বইটা, সেই প্যাটার্নে তুমি সিলেবাস শেষ করতে থাকো, তাহলে তোমার সিলেবাস তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এটা কনফার্ম, এটা পরীক্ষিত সত্য। তো স্টুডেন্টস এনসিইআরটির কারিকুলাম দেখো এবং সেইভাবে এটাকে পড়ে শেষ করো। এবার দেখো তুমি যে সিলেবাস শেষ করবে এটাকে ফ্রুটফুল হতে হবে, শুধু সিলেবাস শেষ করলেই হবে না, তোমাকে এমনভাবে সিলেবাস শেষ করতে হবে যাতে তোমার সিলেবাসের মধ্যে যেসব জিনিসগুলো রয়েছে, যেসব টপিক সাব টপিকগুলো রয়েছে সেগুলো তোমার করায়ত্ত থাকে। তার জন্য রিগোরাস পরিশ্রম, অনুশীলন এগুলো করতে হবে। এই অনুশীলন করার কি কায়দা হওয়া উচিত এটাও তোমাকে জানতে হবে। যখনই তুমি কোনো অধ্যায় শেষ করবে তোমায় অবশ্যই অবশ্যই তোমাকে কিছু টাইপসের প্রবলেম সেই অধ্যায় থেকে করতে হবে। ফিজিক্সের ক্ষেত্রে যেমন বলছি ওয়ান ডাইমেনশন মোশন, এই ওয়ান ডাইমেনশন মোশনের কিছু কিছু টাইপস রয়েছে। কিরকম টাইপস? এই ধরো ফর্মুলার ইউজ, ডাইরেক্ট ফর্মুলার ইউজ, তারপরে ধরো গ্রাফিক্যাল ইউজ, গ্রাফ কি করে ইউজ করতে হয়, ওকে, সেই কনসেপ্টে ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের ইউজ, সেই কনসেপ্টে ম্যাক্সিমাম মিনিমাম কনসেপ্ট, যেটা ডিফারেন্সিয়েশন ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের একটা পার্ট, তার ইউজ। এই যে প্যাটার্ন, এই যে টাইপস, বিভিন্ন টাইপসের প্রবলেম তোমাকে সলভ করতে হবে। অর্থাৎ একটা চ্যাপ্টারে তুমি বিভিন্ন টাইপসের প্রবলেম, যেগুলো তোমার টিচারের উপর ডিপেন্ড করছে তিনি কিরকম ভাবে পড়াচ্ছেন তোমাকে, টাইপসের প্রবলেম সলভ করে মোটামুটি চ্যাপ্টারটা তোমাকে করায়ত্ত করতে হবে, বুঝতে হবে, কনসেপ্টটাকে গিলে খেতে হবে। তারপরের কাজটা কি? তারপরের কাজ হচ্ছে পিওয়াই কিউ ধরা। অর্থাৎ ওই যে চ্যাপ্টারটা তুমি পড়লে সেই চ্যাপ্টারে নিটে প্রিভিয়াস ইয়ারে কি কি প্রশ্ন এসেছে। তুমি বলছো স্যার আমি তো ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের কথা বলছি, তাহলে আপনি নিটের বলছেন কেন? নিটের যে কোশ্চেনগুলো সেগুলো তুমি টার্গেট করতে পারবো, সেগুলো তুমি সহজেই অ্যাটাক করতে পারবে। দেখবে কোশ্চেন ফলো করলেই বুঝতে পারবে একটু স্ট্যান্ডার্ডটা নিটের একটু কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কম আছে। তাই প্রথম দিকে তোমরা নিটের কোশ্চেন পেপার অবশ্যই সলভ করতে পারবে, হয়তো টাইম লাগবে কিন্তু সলভ করতে পারবে। তাই প্রথমে নিটের পিওয়াই কিউ দেখো, সব শেষ করলে ওই চ্যাপ্টারে। এরপরে কি করবে, এরপরে জেইই মেন এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সে মোটামুটি জেই মেনের তো এখন এক বছরে কুড়িটা পেপার হয়, যাই হোক জেই মেনে তুমি দেখবে যে গত দু বছর বা গত তিন বছরে ওই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন এসেছে, ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের গত পাঁচ বছরে ওই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন এসেছে। যদি গত পাঁচ বছর বা সেখানে যদি বছরগুলো একটু বেশি মনে হয় তাহলে বছরগুলোর সংখ্যাটা কমিয়ে দিয়ে তোমরা দেখো, কিন্তু দেখো, কারণ আমি বলছি যে এই প্যাটার্নগুলো তোমার বোঝা হয়ে যাবে, বুঝতে পেরে যাবে। অর্থাৎ একটা চ্যাপ্টার তোমার শেষ হলো, নিটের পিওয়াই কিউ করলে, জেই মেনে পিওয়াই কিউ করলে কি না গত দু বছর ধরে জেই মেনে তোমাদের ওই চ্যাপ্টার থেকে কিরকম প্রশ্ন এসেছে বা তিন বছর ধরে জেই মেনে ওই চ্যাপ্টার থেকে কিরকম প্রশ্ন এসেছে দেখলে। এখন বিভিন্ন চ্যাপ্টারের থেকে আসা প্রশ্নের সংখ্যা তো ভ্যারি করে, তাই মোটামুটি জেই মেনে দশটা কোশ্চেন তুমি দেখবে যেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের দশটা কোশ্চেন তুমি দেখবে যেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, আর নিটের সবগুলোই তুমি দেখবে যেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ওই চ্যাপ্টার থেকে। এইভাবে নিজেকে তৈরি করো, প্রথম থেকে পিওয়াই কিউর উপর ধাক্কা মেরে মেরে ধাক্কা মেরে মেরে নিজেকে তৈরি করো, তাহলে কি হবে, কিরকম প্রশ্ন আসে এই পরীক্ষাগুলোতে সেটা তোমার জানা হয়ে যাবে। এখন মজার ব্যাপার হচ্ছে জেই মেনের যেরকম প্রশ্ন আসে, নিটের যেরকম প্রশ্ন আসে, ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের যেরকম প্রশ্ন আসে, এই রকম প্রশ্নের টাইপই কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতে আসে। বিভিন্ন যত কম্পিটিটিভ পরীক্ষা আছে এই রিলেটেড সবার কোশ্চেন পেপারের স্ট্যান্ডার্ড স্টাইল কিন্তু ওই রকমই। তাই সেই স্ট্যান্ডার্ড বা স্টাইলকে চিনতে গেলে প্রথমেই পিওয়াই কিউকে আমি বলবো অ্যাটাক করো। বেশ, তাহলে একটা চ্যাপ্টার পড়লে পিওয়াই কিউ ধরে সলভ করলে কনসেপ্ট গ্রো হলো, এরপরের কাজ কি, এটাকে আরো কনসলিডেট করতে হবে, তোমাকে এর উপরে অবশ্যই এক্সাম দিতে হবে। একটা চ্যাপ্টার শেষ করে এক্সাম দিলে, পিওয়াই কিউ সলভ করলে, তারপর এক্সাম দিলে, মোটামুটি চ্যাপ্টারটা হাতের মুঠে এলো, পরে এগিয়ে গেলে ওই একই কাজ রিপিট করো, এগিয়ে যাও, একই কাজ রিপিট করো। এরপরে কিন্তু কি করবে, এইবারে আগে যে চ্যাপ্টারগুলো হয়েছে অর্থাৎ chapter one, chapter two, chapter three, এই গোটা তিনটে চ্যাপ্টার একসাথে করে যা যা পিওয়াই কিউ এর উপর তুমি প্র্যাকটিস করেছো সেইগুলোর উপর একটা টেস্ট দাও। এইভাবে করে করে তুমি সিলেবাসটাকে শেষ করতে থাকো। এবং এটাও মাথায় রাখো যে সিলেবাসটা যেন তাড়াতাড়ি শেষ হয়, কারণ সিলেবাস তাড়াতাড়ি শেষ হওয়াটা খুবই জরুরি। তোমাকে সিলেবাস কখন শেষ করতে হবে, অবশ্যই তুমি যখন টুয়েলভে উঠবে তখন তোমার জীবনে যে অক্টোবর নভেম্বর মাসটা আসবে সেই সময়ের মধ্যে তোমাকে গোটা সিলেবাসটা শেষ করতে হবে। ইলেভেন এবং টুয়েলভের যত সিলেবাস আছে সব শেষ করে ফেলতে হবে ওই সময়ের মধ্যে। এবং এই সেমিস্টারগুলো তোমার জীবনে অকার করবে, সেই সেমিস্টারগুলো অকার করার জন্য যে তুমি টাইমটা নিচ্ছ প্রিপেয়ার হওয়ার জন্য, সেই টাইমটা দিতে গিয়ে সিলেবাস স্লো করলেও চলবে না। যদি স্লো করে ফেলো তাহলে কিন্তু কোনোভাবেই তুমি নভেম্বরে শেষ করতে পারবে না সিলেবাস।
কিন্তু তোমার সিলেবাস অবশ্যই ওই অক্টোবর নভেম্বরে সিলেবাস না শেষ করলে চলবেই না। অর্থাৎ যারা নতুন এই সিস্টেমে পড়েছো তারা প্রথম থেকে জেনে রাখো যে তোমার কিন্তু সিলেবাস শেষ করতে দেরি হবে। তাই সিলেবাস শেষ করতে দেরি যাতে না হয় সেই ব্যাপারটা তোমাকে সবসময় মাথায় রাখতে হবে, এবং তার সাথে এটাও মাথায় রাখতে হবে যে আমার প্রিপারেশনটা যেন কনসলিডেট থাকে, সলিড প্রিপারেশন যেন হয়। তার জন্য তোমাকে পিওয়াই কিউর উপর প্রথম থেকেই ধাক্কা দিয়ে দিয়ে পড়তে হবে। পিওয়াই কিউর উপর টার্গেট রেখে প্রথম থেকেই পড়তে হবে, খুব কঠিন মোটেই না, ধাপে ধাপে করলে easy. NEET, WBJEE, JEE main এইভাবে করো, পেরে যাবে। এবং তিন চারটে চ্যাপ্টার শেষ হয়ে গেলে অবশ্যই আগের চ্যাপ্টারগুলো ধরে আবার পরীক্ষা, এইভাবে তুমি সিলেবাসটাকে তাড়াতাড়ি শেষ করে দাও। এটা হচ্ছে তোমার প্রিপারেশনের প্রথম ধাপ। ওকে, তাহলে এই ধাপটা কিন্তু ধীরে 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 তোমাকে কনফিডেন্ট করবে, তোমাকে শক্তিশালী করবে, তোমার মনে একটা উচ্ছ্বাস থাকবে। তবে হ্যাঁ, সাবজেক্টের প্রতি ভালোবাসা তৈরি না হলে আবার এই কাজগুলো করা যায় না। তাই অবশ্যই সাবজেক্টের প্রতি ভালোবাসা, সাবজেক্টে তোমার উৎসাহ, এগুলো তোমার অবশ্যই দরকার। এবং তোমার উৎসাহ ভালোবাসা কারা তৈরি করে দেবেন? যিনি তোমাকে পড়াচ্ছেন, অর্থাৎ টিচার সিলেকশন। এটা খুব সাংঘাতিক একটা ডিসিশন। টিচার ঠিকঠাক সিলেক্ট না হলে খুব মুশকিল, মানে লাইফ রুইন হয়ে যাবে ধরো তুমি। অর্থাৎ প্রথমে কিন্তু টিচার সিলেকশন ভালো হওয়া উচিত। এই যে টার্গেটটা দিলাম তোমাকে আমি, ফার্স্ট টার্গেট, সিলেবাস তাড়াতাড়ি শেষ করতে হবে ভালো রকম ভাবে বুঝে বুঝে। এই টার্গেটটা তো তোমার ধাপে ধাপে অ্যাচিভ হবে, হঠাৎ করে তো আর হবে না। এটা বিশাল বড় একটা টার্গেট। সে বড় টার্গেটটাকে ধাপে ধাপে অ্যাচিভ করার প্রথম ধাপটাই হচ্ছে গুড টিচার সিলেকশন বা গ্রেট টিচার সিলেকশন, যিনি তোমার মনে পড়াশোনার আগ্রহটাকে তৈরি করে দিতে পারবে, তোমার মনে উৎসাহটা তৈরি করে দিতে পারবে, তোমার মনে ভীতির সঞ্চার হতে দেবেন না। হ্যাঁ, তোমাকে অবশ্যই সুন্দরভাবে মেথডিক ওয়েতেও পড়াবেন, আবার কনসেপ্টটাও তোমার মনের মধ্যে তৈরি হয়ে যাবে। তো গুড টিচার সিলেকশন হচ্ছে এই বড় যে ধাপটা বললাম, তাড়াতাড়ি সিলেবাস শেষ করা উইথ সুন্দর কনসেপশন, প্রথম কাজ হচ্ছে গুড টিচার সিলেকশন। এই কাজটা তোমাকে করতে হবে। এরপরে যে সাব ধাপ, মানে ওই বড় ধাপটার পরের ধাপটা যেটা বলবো, টিচার সিলেকশন হয়ে গেল ঠিকঠাক, এইবারে হচ্ছে টিচারের সাথে সাথে এগোনো, সিঙ্ক্রোনাইজেশন। টিচার যেরকম পড়াচ্ছে তার সাথে সাথে তোমাকেও সিঙ্ক্রোনাইজ থাকতে হবে। মানে যে চ্যাপ্টার পড়াচ্ছে তোমার যেন তখনই সেই চ্যাপ্টারটা শেষ হয়ে যায়। এমন যেন না হয় যে টিচার তিন চারটে চ্যাপ্টার পড়িয়ে ফেলেছেন, তোমার সেই তিন চারটে চ্যাপ্টার কিছুতেই তখনও তৈরি করতে পারলে না। ওই যে তিন চারটে চ্যাপ্টারের ব্যাকলগ তৈরি হবে, এটা তোমার মনের মধ্যে এমন একটা প্রেশার তৈরি করবে যে আস্তে আস্তে তোমার একটা ব্যাকলগের একটা বোঝা চাপতে শুরু করে যাবে। শুধু ধরো ফিজিক্সে যদি তিন চারটে চ্যাপ্টারের ব্যাকলগ থাকে, কেমিস্ট্রিতে ধরো দুটো চ্যাপ্টারে, ম্যাথে ধরো চারটে চ্যাপ্টারের ব্যাকলগ হয়ে গেছে, তাহলে আর কিছু করা গেল না, তাহলে তোমাকে আর কিছু করার নেই। মানে এই ব্যাকলগ চলে এলে পরে তোমার আরেকটা বছর লেগে যাবে। ওই ব্যাকলগ মেকআপ করা খুব কঠিন, খুবই কঠিন ব্যাকলগ মেকআপ করা। অসম্ভব নয় কিন্তু কঠিন, কারণ তোমার টিচার বা তোমার সিলেবাস তো সেইভাবে নিজের মতো করে এগোবে। তুমি যদি ব্যাকলগে চলে যাও তাহলে তোমাকে যেমন করে হোক সেটাকে মেরামত করে নিতে হবে। ব্যাকলগ একটা দুটো ব্যাকলগ হয়ে গেলে তুমি সচেতন হয়ে যাবে যে আমার পিছিয়ে গেছে পড়া, আমাকে সেই জায়গায় নিজেকে সিঙ্ক্রোনাইজ করে ফেলতে হবে। তার জন্য ইউটিউব রয়েছে, তুমি ইউটিউবের সাহায্য নাও, দেখে নাও, ভিডিওস দেখে নিয়ে বুঝে নাও। ওকে, তো আমার চ্যানেল থেকেও তোমরা ভিডিও দেখতে পারো, সেখানে টপিকের নাম আর তুহিন স্যার লিখে সার্চ করলে তুমি সেই টপিকটা পেয়ে যাবে। ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভের যে কোনো টপিক, টপিকের নাম তুহিন স্যার বলে সার্চ করলে তুমি পেয়ে যাবে।
ওকে, তো ব্যাকলগ হতে দেওয়া যাবে না, কোনো মতেই না, কোনোভাবেই না। ব্যাকলগ একটুখানি হলেই সেটাকে তোমাকে মেরামত করে ফেলতে হবে, ব্যাকলগ যেন কোনোভাবেই জীবনের মধ্যে না ঢোকে। ওকে, তো এইভাবে ভাবে তুমি এগোবে, ভালো teacher selection, no backlog. Okay, এবার কি, এবার হচ্ছে তোমার কনফিডেন্স লেভেলটাকে কখনোই ডাউন হতে দেওয়া যাবে না, উৎকর্ষের লেভেলটাকে ডাউন হতে দেওয়া যাবে না, কখনো তোমার মধ্যে বিমর্ষতা যেন না আসে। চেষ্টা করবে, বিমর্ষতা আসবে না এটা হতে পারে না, কখনো কখনো ডিমোটিভেশন চলে আসে, এটাও ন্যাচারাল, মাঝে মাঝে ডিমোটিভেশন চলে আসে, এটা ভালো একদিক থেকে, কিন্তু পুরোপুরি ডিমোটিভেটেড হয়ে যাওয়া এটা কিন্তু একেবারেই ভালো নয়। কোনো একজন খুব বেশি এগিয়ে গেছে তোমার বন্ধু, কোনো একজন দুর্দান্ত হয়তো প্রবলেম সলভ করতে পারছে, হ্যাঁ তুমি হয়তো সেই লেভেলটা এখনো অ্যাচিভ করতে পারোনি, তোমাকে জানতে হবে যে হ্যাঁ এই লেভেলটা আমি পারিনি কিন্তু আমি নিশ্চয়ই পারবো, আমি একদমই পারবো না ওর মতো, এরকম করলে হবে না। এইরকম যদি ফিলিং চলে আসে, যাকে বলে পিয়ার প্রেশার, এইটা যদি চলে আসে তাহলে কিন্তু মুশকিল, এটা কিন্তু আসতে দেওয়া যাবে না। কেউ একজন তোমার থেকে ভালো জানতেই পারে, কেউ একজন তোমার থেকে বেশি জানতেই পারে, তার মানে এই নয় যে তুমি তাকে ওভারটেক করতে পারবে না বা তুমি তাকে ছাপিয়ে যেতে পারবে না, তার মানে এটা নয়। চেষ্টা থাকলে সবকিছুই সম্ভব হয়, তুমি তাকে ওভারটেক করতে পারবে, তোমাকে বিশ্বাসটা রাখতে হবে যে হ্যাঁ উনি ওই ছেলেটা আমার থেকে ভালো অঙ্ক পারছে, ওই ছেলেটা বেশি জানে, তাহলে আমার দ্বারা তো কিছু হবে না। এই যে ডিমোটিভেশন তোমাকে যদি গ্রাস করে, মাঝে মাঝে গ্রাস করলে ঠিক আছে হলো, তারপর তুমি বলে না না আমি তোর থেকে ভালোই দেখ আমি এটা পারি, হ্যাঁ তাহলে এই যে প্রেশার, এই প্রেশারটাকে তোমায় হ্যান্ডেল করতে হবে সবসময়। কোনো একজনের গুড পারফরমেন্স যেন তোমার পারফরমেন্সটাকে ব্যাড থেকে ওয়ার্স থেকে ওয়ার্স্ট না করে দেয়, এটা মাথায় রাখতে হবে। তো এটা হচ্ছে আর একটা প্রসেস, মানে আরেকটা ধাপ, এই ধাপটাকে তোমাকে কিন্তু মেনটেন করতে হবে, অর্থাৎ peer pressure handling, peer pressure handling তোমাকে সবসময় করতে হবে। মাথায় রাখতে হবে যে আমি সবার থেকে টপ হতে পারবো না, কেউ না কেউ আমার টপে থাকবেই থাকবে, কেউ না কেউ আমার থেকে বেটার হতেই পারে, হতেই পারে, এটা ন্যাচারাল, এইটাকে এইভাবে মানতে হবে। তবে হ্যাঁ আমি আমার চেষ্টা চালিয়ে যাবো, আমার থেকে যে বেশি তার মতো হওয়ার চেষ্টা করবো, তার থেকেও তাকেও ছাপিয়ে যাও যেতে আমি পারি, এই বিশ্বাস নিয়ে তোমাকে কিন্তু এগোতে হবে। ওকে বেশ, তাহলে এই যে গোটা ধাপটা তাড়াতাড়ি সিলেবাস শেষ করা, তার মধ্যে যে সাব ধাপ, সাব স্টেপ গুলো রয়েছে, সেই স্টেপগুলো আশা করি তোমাকে বোঝাতে পারলাম। ওকে, এর পরের ধাপটা কি বলতো? পরের ধাপটা ভালো করে শোনো। এটা হচ্ছে যখন তোমার সিলেবাস মোটামুটি শেষ হয়ে গিয়েছে, পিওয়াইকিউ ধরে ধরেই তুমি করেছো, এরপরে যে সময়টা পাবে, অর্থাৎ তোমার জীবনে যখন ক্লাস টুয়েলভ অকার করে গেছে, হ্যাঁ তুমি এখন ক্লাস ইলেভেনে শুরু করছো, ক্লাস টুয়েলভ একদিন উঠবে, সেই ক্লাস টুয়েলভে যখন উঠছো, তোমার জীবনে যখন নভেম্বর মাস আসছে, তখন তোমার সিলেবাস শেষ হয়ে গেছে, মোটামুটি তুমি প্রস্তুত। এরপরে তোমার কিন্তু আসল কাজ শুরু হবে। কি কাজ জানো? থরলি পিওয়াইকিউ রিভিশন করা, থরলি পিওয়াইকিউ রিভিশন করা তিনটে সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। দেখো জেই মেনের যে পরীক্ষা হয়, একটা ইয়ারে প্রায় কুড়িটা কোশ্চেন পেপার তৈরি হয়, গড়ে একটা ইয়ারে কুড়িটা কোশ্চেন পেপার তৈরি হয় একটা ইয়ারে। তাহলে জেই মেনের কত, যদি কেউ বলে প্রিভিয়াস টেন ইয়ার্স এর তোমার জেই মেনের পেপার সলভ করতে হবে, তাহলে বুঝতে পারছো কতগুলো পেপার তোমাকে সলভ করতে হবে একটা সাবজেক্টের। একটা সাবজেক্টেরই কুড়িটা এক এক বছরে হয়। কারণ কি? কারণ জেই মেনের জানুয়ারি অ্যাটেম্প্ট, এপ্রিল অ্যাটেম্প্ট থাকে, হ্যাঁ জেই মেনের জানুয়ারি অ্যাটেম্পটা ধরো পাঁচ দিন পরীক্ষা হয়, পাঁচ দিনে মর্নিং সেশন, ডে সেশন, দুটো আলাদা সেশনে দু রকমের আলাদা কোশ্চেন পেপার তৈরি হয়। তাহলে দশটা আলাদা কোশ্চেন পেপার জানুয়ারি সেশনই তৈরি হচ্ছে, এপ্রিল সেশনে আবার দশটা কোশ্চেন পেপার তৈরি হচ্ছে, টোটাল কুড়িটা কোশ্চেন পেপার একটা বছরই তৈরি হচ্ছে। কেউ যদি বলে তোমাকে পাঁচ বছরের প্রিভিয়াস ইয়ার সলভ করতে হবে, এটা কিন্তু একবারই সহজ কাজ নয়, তাই না? তাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার সলিউশনের দিকে বিশেষ বিশেষভাবে নজর দিতে হবে তখন থেকে। Thoroughly previous year question paper তোমাকে সলভ করতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং অঙ্কের। এটা যত বেশি করতে পারবে, যতবার করতে পারবে, যতবার এটাকে করতে পারবে, দুবার, তিনবার, চারবার, যতবার করতে পারবে তত তুমি দুর্দান্ত র্যাঙ্ক করার দিকে এগিয়ে যাবে। একবার যদি কেউ করে তাহলে যতটা এগোবে, দুবার করলে অবভিয়াসলি চার গুণ এগিয়ে যাবে, তিনবার করলে ন গুণ এগিয়ে যাবে, চারবার করলে ষোলো গুণ এগিয়ে যাবে ভালো র্যাঙ্কের দিকে। এটা সবসময় মাথায় রাখবে। তাই এই কাজটা তোমাকে করতে হবে। P Y Q previous year question পেপারের বারবার সলিউশন তোমাকে করতে হবে। কখন থেকে? সিলেবাস শেষ হওয়ার পর করতেই হবে। হলো। এর পরের ধাপ কি? এর পরের ধাপ হচ্ছে রেগুলার বেসিসে ফুল পেপারের উপর মক টেস্ট দেওয়া। গোটা সিলেবাস শেষ হয়ে গেছে, ফুল পেপারের উপরে ঠিক এই স্ট্যান্ডার্ডের কোশ্চেন ধরে তোমার মক টেস্ট দেওয়া। ওকে, এইবার আমি আসি স্পেশালাইজড WBJEE. এতক্ষণ যে প্রিপারেশনটা বললাম এটা কমন প্রিপারেশন, এটা জেই মেনের জন্য প্রিপারেশন এরকম, WBJEE জন্য প্রিপারেশন এরকম, জেই অ্যাডভান্সের জন্য এটাই প্রিপারেশন। এটা হচ্ছে কমন প্রিপারেশন, এই প্রিপারেশনকে বলা হয় মাদার প্রিপারেশন, ঠিক আছে? এরপরে প্রিপারেশন গুলো ভাগ হবে। কখন ভাগ হবে? যখন তোমার বোর্ড এক্সাম হয়ে যাবে, ঠিক আছে? বোর্ড এক্সাম হয়ে গেছে, তুমি মোটামুটি জেই মেন ডাব্লিউবিজেই জন্য মোটামুটি প্রিপেয়ার, ওকে? তুমি পিওয়াইকিউ করেছো, জেই মেনেরও করেছো, ডাব্লিউবিজেইরও করেছো। এবারে তুমি যখন বোর্ড এক্সাম শেষ করার পরে কয়েকটা দিন তুমি হাতে পাবে, মোটামুটি এইবার যেমন চল্লিশটা দিন হাতে পাওয়া গেছে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের আগে, বোর্ড এক্সাম হয়ে গেছে, চল্লিশ দিন হাতে পেয়েছে স্টুডেন্টরা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের আগে। এই যে চল্লিশটা দিন পাবে, এখানে অসম্ভব পরিশ্রম যদি করতে পারো, দিনে বারো তেরো ঘন্টা পড়াশোনা যদি চালিয়ে যেতে পারো, টানা বারো তেরো ঘন্টা পড়াশোনা, বারবার প্র্যাকটিস, বারবার প্র্যাকটিস, বারবার প্র্যাকটিস। এবারে এক্সাম ওয়াইজ প্র্যাকটিস, জয়েন্ট এন্ট্রান্সের এক্সাম ধরে ধরে, জয়েন্ট জয়েন্ট এন্ট্রান্সের মক টেস্ট, জয়েন্ট এন্ট্রান্সের লেভেলের কোশ্চেন ধরে ধরে প্র্যাকটিস, ঠিক আছে? WBJEE হচ্ছে জেই মেনে যেরকম কোশ্চেন পেপার হয় না, তার থেকে একটুখানি একটুখানি ওই রকমই কোশ্চেন, একটুখানি স্ট্যান্ডার্ডটা হাই থাকে। কোনো কোনো সময় জেই অ্যাডভান্সের কোশ্চেন পেপারকেও লেভেলকে ওটা টাচ করে যায়। মানে যাদবপুর যদি কেউ পেতে চাও তাহলে তাকে জেই অ্যাডভান্সের মতো প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? অর্থাৎ জেই অ্যাডভান্সের পিওয়াই কিউ তাকে করতে হবে যদি যাদবপুর পেতে চাও, এক থেকে একশোর মধ্যে র্যাঙ্ক করতে চাও, হুম, বা দেড়শো প্লাস মার্কস পেতে চাও, তাহলে তোমাকে জেই অ্যাডভান্সের মতোই প্রিপারেশন নিতে হবে, তবেই তুমি ওই র্যাঙ্কটা বা ওই মার্কসটা স্কোর করতে পারবে। ওকে, তো পরে যে প্রিপারেশনটা সেটা হয়ে গেল WBJEE প্রিপারেশন। বোর্ড শেষ, চল্লিশটা দিন বা ওরকমই তিরিশ দিন এক মাস হাতে পাবে, তখন কি করতে হবে, WBJEE যে এম কি বলে পিওয়াই কিউ সেগুলোকে আবার রিভিশন করা বারবার, সকালে বারবার রিভিশন, ঠিক আছে? টানা টানা হয়তো চার পাঁচ দিন ওই রিভিশন করলে, পিওয়াই কিউ রিভিশন করলে, সব পিওয়াই কিউ রিভিশন করলে, বারবার অঙ্কগুলো কষলে, তারপর আবার পরপর দুটো WBJEE মক টেস্ট দিলে এবং দেখলে কোথায় কোথায় তোমার ভুল হচ্ছে, দেখলে কোথায় কোথায় তোমার ভুল হচ্ছে, সেই ভুলগুলোকে সংশোধন করে আবার টেস্ট দেওয়া। এরার মিনিমাইজেশন, এরার মিনিমাইজেশন, তোমাকে এরারটাকে মিনিমাইজ করতে হবে, বারবার মক টেস্ট দিয়ে দিয়ে তোমার এরারটাকে তোমাকে মিনিমাইজ করতে হবে। আশা করি বোঝা গেল।
এরা যত মিনিমাইজ করবে তোমার র্যাঙ্ক তত ভালো হবে। এরা মিনিমাইজ করতে গেলে ওই মক টেস্ট দিতে হবে, নিজের কোথায় ভুল হচ্ছে সেটা নিয়ে ডিসকাস করতে হবে, মক টেস্ট দিতে হবে, নিজের কোথায় ভুল হচ্ছে সেটা নিয়ে রিসার্চ করতে হবে, মক টেস্ট করতে দিতে হবে, নিজের আবার রিসার্চ করতে হবে। যত রিসার্চ করবে কোথায় ভুল হচ্ছে, কি প্যাটার্নের ভুল হচ্ছে, আমার কি ধরনের মিস্টেক হয়, সেগুলো নিজেকেই চিনে নিতে হবে, এটা অন্য কেউ চিনে দিতে পারে না। তাই এরার মিনিমাইজেশন একটা দুর্দান্ত স্টেপ তোমার র্যাঙ্ককে বুস্ট করার জন্য। ওকে, এইবার তুমি যখন পরীক্ষা দেবে, পরীক্ষা হলে যখন বসবে, এইবার শুরু হচ্ছে আসল আর একটা ব্যাপার যেটা অনেকেই পাত্তা দেয় না সেই ব্যাপারটাকে, সেটা নিয়ে ভাবেই না, সেটা কি? তোমার মেন্টাল হেলথ, তোমার মানসিক পরিস্থিতি। সেই মনে আছে সেই বালি ছিল, বানররাজ বালি, বানররাজ বালির মধ্যে এমন একটা ইয়ে ছিল, মানে বর ছিল, এমন একটা সে আশীর্বাদ পেয়েছিল ব্রহ্মার কাছ থেকে যে বালির সামনে যেই আসবে তার অর্ধেক শক্তি বালির মধ্যে চলে যাবে। একবার রাক্ষসরাজ রাবণ এসেছে বালির সামনে যুদ্ধ করার জন্য, ওর সাথে রাক্ষসরাজ রাবণের অর্ধেক শক্তি বালির মধ্যে চলে গেছে, রাক্ষসরাজ রাবণ দুর্বল হয়ে পড়েছে। অনেক সময় হয় কি, অনেক স্টুডেন্টের ক্ষেত্রে হয় কি, পরীক্ষা হলটা হচ্ছে বানররাজ বালি, আর স্টুডেন্ট হচ্ছে সেই যোদ্ধা যে বালির সাথে যুদ্ধ করতে এসেছে। স্টুডেন্ট যখনই পরীক্ষা হলে এন্টার করলো তার অর্ধেক শক্তি শেষ, সে বাকি অর্ধেক পরীক্ষা নিয়ে শক্তি নিয়ে সে পরীক্ষা দিতে ঢুকছে। এটা নার্ভাসনেসের জন্য হয়। আমি এরকম অনেক স্টুডেন্ট দেখেছি যারা সত্যিই ভালো স্টুডেন্ট, তার প্রিপারেশনে কোনো খামতি নেই, সে দুর্দান্ত পরীক্ষা দিচ্ছে, কিন্তু কিন্তু তার র্যাঙ্ক সেই রকম আসছে না, তার মার্কস এরকম হচ্ছে না। কি কারণ? নার্ভাসনেস তার একটা বিরাট বড় কারণ। তো নার্ভাসনেসটাকে অবশ্যই দূর করতে হবে, মেন্টাল হেলথকে স্ট্রং রাখতে হবে। যদি তোমার মনে হয় যে তুমি নার্ভাস, তুমি এসে নিজেই বুঝতে পারবে, তুমি তো নিজেকে চিনছো না মাধ্যমিক থেকে, তুমি মাধ্যমিক আগেও তো পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক পরীক্ষাও দিয়েছো, বোর্ড পরীক্ষাগুলো দিয়েছো, ঠিক আছে, বিভিন্ন মক দিয়েছো স্যারের বাড়িতে বা কোচিং ইনস্টিটিউটে, যেখানে হোক মক দিয়েছো, তুমি কতটা নার্ভাস হও, বিভিন্ন পরীক্ষার আগে নার্ভাস হয়ে যাওয়া, নার্ভাস হয়ে গিয়ে সেই পরীক্ষাটা না বসা। ধরো স্যার যে টেস্ট নিচ্ছেন, তোমার যদি মনে হয় না আজকে টেস্টটা না আমি স্কিপ করবো, আমার প্রিপারেশন আমি দুদিন পরে ভালো করে ফাটিয়ে প্রিপারেশন নিয়ে তারপরে পরীক্ষা দিতে পারবো, এরকম যদি তোমার মাইন্ডসেট হয়ে থাকে, এরকম যদি তোমার মনোভাব হয়, তুমি তো নিজেকে নিজে চিনছো। এইখানে ফেস করতে হবে ভাই, স্বীকার করতে হবে যে হ্যাঁ আমার মধ্যে প্রবলেম আছে, আমার মধ্যে আমার মধ্যে প্রবলেম আছে, হ্যাঁ আমার মধ্যে প্রবলেম আছে। এই যে স্বীকার করা, আমার মধ্যে প্রবলেম আছে, আমার নার্ভাসনেস আসে, এটাকে স্বীকার করতে হবে, অ্যাডমিট করতে হবে। না হলে ট্রিটমেন্ট কি করে হবে, তাই না? না হলে ট্রিটমেন্ট কি করে হবে? তাই যদি মনে হয় তুমি নার্ভাস, তোমার পরীক্ষা হলে তোমার ভয় লাগে, নার্ভাসনেস চলে আসে, ভুল হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, হ্যাঁ সেই পরীক্ষা হলটা বানরাজ বালি তোমার কাছে, যার সামনে গেলে তোমার অর্ধেক ক্ষমতা চলে যায়, যদি এরকম সিচুয়েশন হয় তাহলে তুমি নিজেকেই নিজে আগে থেকেই চিনতে পারবে। তাহলে অবশ্যই তোমাকে কাউন্সেলিং করতে হবে কোনো ভালো সাইকোলজিক্যাল কাউন্সিলরের কাছে। এরকম টেনশন যাদের হয় তাদের ঘুম টুম হয় না ঠিক মতো, ইনডাইজেশন ইনডাইজেশন হয়, হরমোনের সমস্যার জন্য হতে পারে, ঠিক আছে, ব্লাডের সমস্যার জন্য হতে পারে, ব্লাডের বিভিন্ন রকম সমস্যা হতে পারে, হিমোগ্লোবিনের সমস্যার জন্য বিভিন্ন রকম কারণ হতে পারে, ঠিক আছে। তো কি কারণে তোমার ভুলে যাচ্ছে বা কি কারণে তোমার এটা হচ্ছে, এই যে নার্ভের যে সমস্যাটা বা মানসিক যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে সেটা সাইকোলজিক্যাল কাউন্সেলিং করে কমানো যায়। তাই মেন্টাল হেলথকে অবশ্যই স্ট্রং রাখতে হবে, এটা না হলে কিন্তু সব গড়বড় হয়ে যাবে, গোটা প্রিপারেশন মাটি হয়ে যাবে। ওকে, আশা করি বোঝাতে পারলাম। যদি যে যে জিনিসগুলো আমি ডিসকাস করলাম আজকের এই ভিডিওতে, যদি প্রত্যেকটা তুমি সমানভাবে মেনে চলতে পারো গুরুত্ব দিয়ে, তাহলে অতি অবশ্যই তোমার ভালো র্যাঙ্ক কেউ আটকাতে পারবে না। সবার শেষে যেটা বললাম মেন্টাল হেলথ, এটা অবশ্যই মাথায় রাখতে হবে, এটার জন্য বিশেষভাবে ভাবতে হবে এবং নিজেকে ডিসকভার করতে হবে যে আমার এটা আছে কি নেই, এই নার্ভাসনেসের ব্যায়াম আমার আছে কি নেই, এটা নিজেকেই আবিষ্কার করতে হবে, তার ট্রিটমেন্ট নিজেকেই করতে হবে। তো স্টুডেন্ট, গোটা ভিডিওর জিস্ট আশা করি তোমরা বুঝতে পারলে। সিলেবাস তাড়াতাড়ি শেষ করাটা বিশেষ বিশেষভাবে দরকার, তাই তাড়াতাড়ি সিলেবাস শেষ করতে হবে এই সেমিস্টারের ফাঁদে না পড়ে। ওকে, এবং সিলেবাসটা কেমনভাবে শেষ করতে হবে? কনসেপচুয়ালি শেষ করতে হবে। বিভিন্ন টপিকে সাব টপিকে যেরকম টাইপসের প্রবলেম হয় সেই টাইপসের প্রবলেম সলভ করে করে সিলেবাস শেষ করতে হবে এবং মক টেস্ট দিয়ে দিয়ে যাতে পুরোটা না ভুলে যাও সেই বিষয়টাকে কনফার্ম করে সিলেবাস তোমাকে শেষ করতে হবে। প্রথম কাজ এটা, তার জন্য যা যা দরকার সেগুলো তোমাকে মেনে চলতে হবে। ওকে, কিরকম কিরকম না, স্যার যেদিন যেটা পড়াবে সেদিনই সেটা তৈরি করে ফেলতে হবে, ব্যাকলগ যাতে না আসে। ব্যাকলগ এলেও সেটাকে সঙ্গে সঙ্গে মেরামত করে নাও ইউটিউব ভিডিওস দেখে দেখে। ওকে, এটা বিশাল বড় একটা কাজ, এটা করতেই হবে তোমাকে। তো স্টুডেন্টস, এইভাবে সিলেবাস শেষ হয়ে গেল। তারপরে ধাপ কি? তারপরে ধাপ হচ্ছে থরলি পিওয়াইকিউ প্র্যাকটিস করা, থরলি, ঠিক আছে, যতগুলো পিওয়াইকিউ পারবে প্র্যাকটিস করে যাও। ওকে, তারপরে ধাপ হচ্ছে বোর্ড পরীক্ষা হয়ে গেলে যে টাইমটা পাচ্ছ সেই সময় কি করবে, পিওয়াইকিউ ধরে পড়ো ওই পরীক্ষার এবং তারপর মক টেস্ট দাও, এরার মিনিমাইজেশন করো, নিজের কোথায় ভুল হচ্ছে চেনো, কি প্যাটার্নে ভুল হচ্ছে সেটা চেনো, আবার মক টেস্ট দাও, এরার মিনিমাইজ করো, এরার মিনিমাইজ করতে করতে যাও এবং তার সাথে সাথে অবশ্যই তোমার মেন্টাল হেলথকে সঠিক রাখার চেষ্টা করো, যাতে তোমার এক্সামের প্রেশারটা এসে তোমার নার্ভাস ব্রেকডাউন না হয়, এটাও তোমার মাথায় রাখতে হবে। তো স্টুডেন্টস, আশা করি ভিডিওটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে। তোমরা ভিডিওতে যা বললাম সেই কথাগুলো মেনে চলার চেষ্টা করবে এবং এবং অবশ্যই তোমরা একটা ভালো র্যাঙ্ক সিকিউর করতে পারবে। স্টুডেন্টস, কমেন্টে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এটা করে দিও আর বন্ধুদের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর নতুন যারা দেখছো তারা যদি ভিডিওটা সত্যি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।